আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোনো রকমের টাকা ইনভেস্ট না করে, কোনো ধরনের কোনো নতুন প্রোডাক্ট না কিনে বাসার একটা corner এ আমি আমার জন্য কিভাবে চা coffee corner decor করলাম। ফার্স্টে আমার যে ওভেন র্যাকটা ছিল সেই র্যাকটাকে আমি আমার চা coffee corner এর জন্য সিলেক্ট করে ফেললাম। আর এটা হচ্ছে ওভেন র্যাকটার বর্তমান অবস্থা। বিভিন্ন রকমের হাবিজাবি জিনিস দিয়ে ওভেন র্যাকটা আমার বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। তো ফার্স্টে যে কাজটা করতে হবে, সব জিনিসপত্র একবারে নামিয়ে দেন আগে আমি আমার ওভেন র্যাকটা ক্লিন করে নিচ্ছি। যেহেতু ডেকোর করব অনেক দিনের জন্য, তাই আগে ফার্স্টে প্রপার ক্লিনিং করাটা একদম মাস্ট have. আমার ওভেন র্যাকটা মূলত তিন তাকের একটা র্যাক। তো তিনটা তাককে আমি তিনটা ভাবে হচ্ছে ডিভাইডেড করে তিন রকমের জিনিস রাখবো। তো ফার্স্টে নিচের যে রোটা, এই রোটার মধ্যে আমি আমার নিত্যদিনের ব্যবহার্য যে rice cooker, then blender machine, এগুলো রেখে দিব। আর এগুলো সুন্দরভাবে রাখার জন্য আমি এরকম দুইটা বেতের ঝুড়ি কিনে নিয়েছি। র্যাকের মধ্যে খুব সুন্দরভাবে আমার ব্লেন্ডার, রাইস কুকার মেশিন রাখা হয়ে গেছে। দেন সেকেন্ড রোটাতে আমি আমার ওভেনটা সেট করে ফেলবো। অ্যান্ড লাস্টলি বাকি থাকলো ফার্স্ট রোটা, এবং এই ফার্স্ট রোটাতেই আমি আমার coffee corner টাকে সুন্দর করে এখন ডেকোর করে ফেলবো। আর ফার্স্টেই আমি আমার যে ইলেকট্রিক কেটলিটা কিনেছিলাম কিছুদিন আগে স্বপ্নের থেকে, এটা মূলত এই চা coffee corner decor করার জন্য আমি কিনেছিলাম। আর এটা দেখো এখন পর্যন্ত আমি কিন্তু ওপেন করি নাই, আজকে ফার্স্ট টাইম আমি এটার প্যাকেজিং ওপেন করি। এছাড়াও কিন্তু উইন্টারে আমাদের সবার বাসায় কিন্তু এরকম একটা ইলেকট্রিক কেটলি সবারই প্রয়োজন হয়। তো আমি ফার্স্টে ইলেকট্রিক কেটলিটা ওপেন করে দেন একটা corner এ আমি এটাকে সুন্দর মতো সেট করে ফেললাম। তারপর আমার রেগুলার ইউজের যে চা coffee গুলো আছে এগুলো আমি সুন্দর মতো এক এক করে এখানে সাজিয়ে ফেলবো। ব্যাপারটা এমন না যে আমি আমার এই চা coffee corner এর জন্য আলাদা করে চা coffee কিনে এনেছি বাজার থেকে। আমার বাসায় যতটুকু যা আছে অতটুকু দিয়ে কিন্তু আমি তোমাদেরকে সুন্দর করে একটা ডেকোরেশন করে দেখাচ্ছি। আর প্রত্যেকটা coffee দেন গ্রিন টির জার কিন্তু আমার ইউজ করার যে অর্ধেক হয়ে গেছে এগুলো কিন্তু দেখাই যাচ্ছে। এখানে আমার প্রতিদিন সকালের যে চিয়া সিডস লাগে ওই জারটাও আমি রেখে দিব। দেন কিছু ছোট ছোট রেডিমেড coffee র যে প্যাকেটগুলো আছে এগুলো আমি একটা বক্সে সুন্দর করে এক পাশে সাজিয়ে রাখবো। আর এই বেতের ঝুড়িটা আমি কিছুদিন আগে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যখন ঘুরতে গিয়েছিলাম তখন নিয়েছিলাম 50 টাকা দিয়ে। এই জারটার মধ্যে আমি সুন্দর করে আমি আমার স্ন্যাক্সগুলো সাজিয়ে রাখবো। আর এই যে এই coffee ফোমার মেশিনটা তো তোমরা অলরেডি দেখে ফেলেছো আমার শপিং হল ভিডিওতে, এই ফোমার মেশিনটাও আমি একপাশে সাজিয়ে রাখবো। আর যে কোনো কিছু ডেকোরেশনের পুরো আউটপুটটাই চেঞ্জ করে দিতে পারে একটা ছোট্ট কোনো প্ল্যান্ট। আর তার জন্য আমিও এখানে একটু ছোট্ট একটু প্ল্যান্ট রাখলাম। এই প্ল্যান্টটা টারং থেকে আমি নিয়েছিলাম অনেক দিন আগে। আর তার মধ্যে আমি মানি প্ল্যান্টের কিছু পাতা এখানে অ্যাড করে দিলাম। ব্যাস ব্যাস, আমার ওভেন র্যাকের মধ্যে চা coffee corner decor করা কিন্তু অলমোস্ট প্রায় শেষ। এখানে আমার ঘরে যা প্রোডাক্ট ছিল সব কিছুই কিন্তু ইউজ করেছি, একটাও কিন্তু বাইরে নতুন করে কেনা কোনো প্রোডাক্ট না।
এই ওভেন র্যাকটার উপরে কিন্তু আমার এরকম মগ রাখার জন্য এরকম একটা স্ট্যান্ড আছে। এখন আমি সবগুলো মগ নামিয়ে দেন আমার আরও কিছু মগ যেগুলো আমি কিনেছি অলরেডি কিছুদিন আগে, সেগুলো আমি এক এক করে সব সুন্দর করে সাজিয়ে নিব। আর এই যে এই ব্রাউন কালারের মগটা কিন্তু তোমরা অলরেডি আমার শপিং হল ভিডিওতে দেখেছো, এটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম মাত্র 100 টাকা দিয়ে। তো অলরেডি আমার কাপ স্ট্যান্ডে আমার সবগুলো কাপ সুন্দর করে রাখা হয়ে গিয়েছে। আর কাপ স্ট্যান্ডের পাশে যে আমাদের ইন্টারনেট লাইনটা গিয়েছে, ওই তারটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজিবল হয়ে থাকে। তাই আমি এই তারটাকে মোটামুটিভাবে হাইড করার জন্য এখানে আমি কিছু এই যে বেতের এই জিনিসগুলো এখানে লাগিয়ে দিলাম ডাবল সাইডের টেপ দিয়ে। বেতের এই ছোট্ট কুলো আর এই ঝুড়িটাও কিন্তু আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এরিয়া থেকেই কিনেছিলাম। আর এই যে এখন মোটামুটি কিন্তু আমার পুরো এরিয়াটা ডেকোর করা কমপ্লিট অলমোস্ট। তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। আমি আবারও বলছি, আমার এই চা coffee corner ডেকোর করার জন্য একটা প্রোডাক্টও কিন্তু আমি এক্সট্রা করে কিনি নাই। জাস্ট আমার ঘরের প্রয়োজনীয় যা জিনিস ছিল বা আমার নিত্যদিনের প্রয়োজনীয় সব জিনিসপত্র থেকেই সব কিছু নেওয়া। আর তোমরাই বলো যে আমার এই coffee corner ডেকোর করাটা কেমন হয়েছে ফাইনালি। আর এই যে তোমরা এখন দেখতেই পাচ্ছ, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে আমার এই corner টা। ফাইনালি আমার একটা চা coffee corner ডেকোর করা কমপ্লিট হলো। ভয়েস ওভারটা শোনার সময় তোমরা একটা সাউন্ড শুনতে পাবা যে গ্যাসের চুলা ঠিক করা, এই টাইপের সাউন্ড। এগুলা তো আমাদের দেখা যায় যে নিত্যদিনের সাথে ইউজ টু, তো প্লিজ ইগনোর this sound. তো এরকম একটা চা coffee corner ডেকোর করার পর যদি এক কাপ coffee না খাওয়া যায় শান্তি মতো, তাহলে কি হবে বলো? তো আমি মোটামুটি আমার সব জিনিসগুলো ফার্স্ট টাইমের মতো ইউজ করছি। এই যে চায়ের কেটলিটাতে আমি একটু পানি গরম করতে দিলাম, দেন আমার এই নতুন মগটা নামিয়ে নিলাম। তারপর হচ্ছে অল্প একটু coffee আর অল্প একটু সুগার অ্যাড করে দেন আমার যে ফোমার মেশিনটা ছিল এটা দিয়ে আমি এখন একটু ফোম করে নিব। আর ট্রাস্ট মি, এই ফোমার মেশিনটা আসলে একটা খুবই কাজের জিনিস এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। আমি জাস্ট অল্প একটু ফোম করাতেই দেখো কেমন ফোম হয়েছে। আমি তো জাস্ট অল্প একটু চিনি আর অল্প একটু coffee অ্যাড করেছি, তাই মাশাআল্লাহ এই ফোমারটা দিয়ে এত সুন্দর ফোম হয়েছে, খুবই ভালো লেগেছে আমার কাছে এই ফোমার মেশিনটা স্পেশালি। তোমরা অলরেডি অনেকের এই চা coffee corner ডেকোর করা দেখে ফেলেছো। আমি জানি না আমার এই জিরো ইনভেস্টের এই coffee corner তোমাদের কাছে আদৌ ভালো লাগবে কি না। যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তারপর আমার এই স্ন্যাক্স corner থেকে একটু ছোট্ট স্ন্যাক্স নিয়ে নিলাম কফির সাথে। তারপর সুন্দর করে ট্রেতে নিয়ে এখন আমি একটা ক্যান্ডেল জ্বালিয়ে আমার ডেকোর করা চা coffee corner থেকে এক কাপ coffee আমি আমার নিজেকে ট্রিট দিলাম। এখন টিভি দেখতে দেখতে গান শুনতে শুনতে এই coffee খাওয়ার পালা। তোমরাও কিন্তু চাইলে তোমাদের বাসার যা যা কিছু আছে তাই দিয়ে কিন্তু নিজেদের জন্য একটা ছোট্ট চা coffee corner ডেকোর করে ফেলতে পারো। coffee খেতে খেতে আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।